আপনার খুব ভাইরাল কাঁকড়া,
সবচেয়ে ভাইরাল কাঁকড়াটা এটা চারশো বিশ, সেম রেট চারশো বিশ, পঁয়ত্রিশ টাকা পিস।
নিউ কালেকশন এগুলো এগুলো পঁয়ত্রিশ
এগুলো কালারটা নতুন, এগুলো হ্যাঁ হ্যাঁ একই রেট। এগুলো আগে চারশো আশি টাকা ছিল, এখন আপনার ডজনে ষাট টাকা কমছে। এগুলো আছে চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস।
মাত্র মানে কাঁকড়া রয়েছে।
আমাদের কাছে ভালো মানের কাঁকড়াগুলো আছে, থাই কোয়ালিটি বা চায়না ভালো মানের কাঁকড়াগুলো আছে, বুঝছেন? আছে বাংলা বাংলা রিটার্ন। মানে আমাদের মালগুলো নিয়ে আপনার লস বলতে কোনো শব্দ নাই, বুঝছেন ভাই? এই যে
সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম পাইকারি মার্কেট, হোলসেল মার্কেট, চকবাজার, ঢাকা। আমি আজকে মমতাজ টাওয়ারে এই সানি ট্রেডার্সের দোকানে এসেছি। এখানে আপনারা অনেকে বলেছেন ভাই আমাকে ভালো মানের কাঁকড়া দেন, বুফে কাঁকড়া, বাংলা কাঁকড়া, থাই কাঁকড়া, সব ধরনের কাঁকড়া। আপনারা বলতে চাচ্ছেন ভালো মানের কাঁকড়া কোথায় পাওয়া যায়? তো আজকে আমরা এসেছি সেই বিশ্বস্ত দোকানে। এখানে আপনারা পাইকারি কম দামে ভালো মানের কাঁকড়া পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কাঁকড়া কালেকশন রয়েছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন স্টকে অনেক পরিমাণ কাঁকড়া রয়েছে। তো আমি এই ভাইয়ের দোকানে যে ওনার মালিক, তার সাথে আমি সরাসরি কথা বলবো এবং এই প্রাইস রেঞ্জ, কাঁকড়ার কোনটা প্রাইস কত, এই সম্পর্কে আমরা বিস্তারিত আপনাকে তথ্য তুলে ধরবো। ঠিক, আসসালামু আলাইকুম সানি ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। অনেকে বলেছেন যে ভালো মানের কাঁকড়া কোথায় পাওয়া,
যারা যারা আপনার নি আপনার যেমন আমাদের মালগুলো আপনার গ্যারান্টি করা, বুঝছেন ভাইয়া? যেমন আমাদের মাল যদি আপনার নিছেন না বেচতে পারলে এক্সচেঞ্জের সিস্টেম। এগুলো হলো যে আপনার নতুন কাঁকড়া, এগুলোর ভিতরে কোয়ালিটি আছে অনেকগুলো, সাইজ আছে চার পাঁচটা সাইজও আছে এগুলো।
এক্সচেঞ্জের সুবিধা আছে, তাহলে তো ভালো।
হ্যাঁ কি লাগে ভাইয়া?
তো দর্শকরা আপনারা অবশ্যই এক্সচেঞ্জ সুবিধা পাবেন। প্রাইসটা একটু বলে দেন, কোনটা কেমন প্রাইস বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ ওদিকে ডিজাইন, এই যে আমি ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, আপডেট যে ডিজাইনগুলো আসছে, এই যে এগুলো, এগুলো হ্যাঁ এগুলো আগে চারশো পঞ্চাশ টাকা চারশো আশি টাকা ছিল, এখন চারশো বিশ।
পঁয়ত্রিশ টাকা পড়বে,
আপনার মালের দামও কমছে, বুঝছেন ভাইয়া? এগুলো এখন চারশো বিশ পঁয়ত্রিশ টাকা পিস। এই যে এগুলোর ডিজাইন আছে, এগুলো কিউট কিউট ডিজাইন আবার আছে এগুলোর ভিতরে। এটার ভিতরে ফজা ডিজাইনটাও আছে, এই যে এই মালটা, এটা একবারে নতুন আসছে এটা।
নিউ কালেকশন এটা
হ্যাঁ এইগুলো পানি কালারের ভিতরে কিন্তু আপনার এক একটা প্যাকেটে কিন্তু কালার আছে ভাইয়া, কালার আছে হলে যে আপনার ছয়টা করে কালার আছে। এক প্যাকেট নিলে আপনার যেমন ছয়টা কালার পাবেন। যেমন আমি আপনার ডিজাইনগুলো একটা একটা করে দেখাই দিই। এরপরে যেটা আছে আরেকটা ডিজাইন, যে মালগুলো যেগুলো আছে সেম রেট চারশো বিশ, এগুলো পঁয়ত্রিশ টাকা পিস।
মাত্র পঁয়ত্রিশ টাকা করে পড়বে বন্ধুরা। অনায়াসে এগুলো আশি নব্বই টাকা একশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন।
এগুলো পঞ্চাশ টাকা সেল করে না, পঞ্চাশ টাকা সেল করলেও অনেক। যেমন এগুলোর ভিতরে আমি আপনার এই যে এই যে এই কালারগুলো আসছে নতুন, এই যে এগুলো, এই যে এক এক প্যাকেট আপনার ছটা করে কালার আছে। যেমন যে এগুলোর ডিজাইনও আছে, এগুলো সবগুলো ব্যতিক্রমের ডিজাইন।
মাত্র পঁয়ত্রিশ টাকা কিনে আপনার পঞ্চাশ ষাট সত্তর যা বিক্রি করতে পারবেন।
পঞ্চাশ টাকা ষাট টাকা তো একবারে অনায়াসে সেল করা যায় এগুলো। এরপরে যেমন একটা ছোট আছে এগুলা, এগুলো আছে আপনার তিনশো ষাট, তিরিশ টাকা পিস।
মাত্র তিরিশ টাকা পড়বে,
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার নর্মালি কিন্তু আপনার স্কেচ পড়ে না, বুঝছেন ভাই, এগুলো মাল ভালো। তিনশো ষাট, তিরিশ টাকা পিস পড়ে এগুলো।
তিরিশ টাকা পড়বে মাত্র।
এরপরে যেমন আপনার এই যে এটার ভিতরে আরেকটা নতুন ডিজাইন আছে, এটা একবার আপডেট ডিজাইন। এগুলো আছে আপনার চারশো বিশ, পঁয়ত্রিশ টাকা, এটা সাইজ বড়টা।
বড় সাইজ পঁয়ত্রিশ টাকা পড়বে।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা পিসের এটা। এগুলো আপনার যেমন আপনার যারা নতুন ব্যবসা করতে চান পঞ্চাশ টাকা সেল করেন না, কাস্টমার ধরেন ইনশাল্লাহ এগুলো মুড়ির মতো মাল চলবে। যেমন আপনার এক একটা প্যাকেট নিয়েছেন না বেচতে পারলে আপনার এক্সচেঞ্জেরও সিস্টেম আছে, বয়ের কিছু নেই। তারপরে যেমন আপনার এই যে কাঠগোলাপের ভিতরে প্রিন্ট আছে, এগুলো এগুলো আছে চারশো আশি, চল্লিশ টাকা পিস পড়ে এগুলো।
অনেক বড় সাইজ বন্ধুরা, চল্লিশ টাকা পিস পড়বে, চারশো আশি টাকা ডজন।
হ্যাঁ, এগুলো এগুলো পড়ে চল্লিশ টাকা, চারশো আশি টাকা ডজন। আর এটার ভিতরে প্রিন্ট ছাড়া এগুলো আছে, এগুলো আছে চারশো বিশ, পঁয়ত্রিশ টাকা।
এটা মাত্র পঁয়ত্রিশ টাকা করে পড়বে।
হ্যাঁ, এগুলো সবগুলো চায়না গুলো, এগুলো এগুলো মাল অনেক মোটা মাল, আচ্ছা এগুলো মাল অনেক ভালো, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। হ্যাঁ, মালও ভালো এগুলো।
স্ট্যান্ডার্ড হাই কোয়ালিটি মাল এগুলো, মাত্র পঁয়ত্রিশ টাকা করে পড়বে।
এরপরে আসেন হলো যে সবচেয়ে ভাইরাল কাঁকড়াটা, কলি কাঁকড়া। এটা কিন্তু মার্কেট রেট চারশো আশি টাকা, চারশো পঞ্চাশ টাকা মার্কেটে সেল করতেছে। সানি ট্রেডার্সে আসলে পাবেন মাত্র চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস মাত্র।
অনেক সুন্দর ডিজাইন এবং অনেক সুন্দর কালার।
হ্যাঁ, একবারে বেশ পঁয়ত্রিশ টাকা পিস পড়ে এটা।
এটা কাঁকড়া, অনলাইন ভাইরাল কাঁকড়া, এটা
তারপরে আসুন আমাদের এই যে এদিকে আরো কিছু কাঁকড়া আছে, এই যে কাঠগোলাপ, এগুলো প্রিন্ট আছে, এগুলো আছে দুশো চল্লিশ বিশ টাকা পিস, যেগুলো আছে দুশো আশি ত্রিশ টাকা পিস। এরপরে আপনার এই যে নতুন আরেকটা ডিজাইন আছে, এগুলো এগুলো আছে তিনশো টাকা, পঁচিশ টাকা পিস পড়ে এগুলো।
তো অনেক সুন্দর ডিজাইন। এটা একটা খুলে দেখান তো বড় ভাই, অনেক সুন্দর ডিজাইন।
এগুলো ডিজাইন নতুন।
বন্ধুরা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এগুলো নিয়ে আপনার যেমন হ্যাঁ
এবং কুরিয়ার সুবিধা কি সানি ভাই, আপনাদের কুরিয়ার সুবিধাটা কেমন?
আপনার যেমন আমাদের সুবিধাটা হলো যে আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনার হোম ডেলিভারি ঠিকানা দিলে আমরা পাঠিয়ে দিতে পারবো, অসুবিধা নেই। মালটা হাতে পাওয়ার পরে টাকা দেন। আছে এগুলো,
নতুন মডেল, এটা কত করে পড়বে?
হ্যাঁ এগুলো চারশো বিশ, পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা করে। অনেক সুন্দর ডিজাইন।
এগুলো মাল অনেক চলে। কাঁকড়ার হিউজ কালেকশন আছে। এরপরে আসেন আপনার কাঠ রাবার, কাঁকড়া ডিজাইন আছে তো কাঁকড়া যেমন আপনার এই যে এরপরে পাথরের গুলো আর কি, এগুলো একটু দাম, এগুলো যে ক্যাটাগরি, এগুলো আপনার একশো টাকা, একশো বিশ টাকা থেকে শুরু একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা পর্যন্ত আছে এগুলো। এরপর আসেন এই যে নতুন কাঁকড়া, এগুলো কাঁকড়া, এই যে মালগুলো, এগুলো আছে পাঁচশো চল্লিশ, পঁয়তাল্লিশ টাকা পিস,
অনেক সুন্দর ডিজাইন, পাশে দুই পাশে ফুল, পাঁচশো চল্লিশ ডজন।
দুই পাশে পাঁচশো চল্লিশ, পঁয়তাল্লিশ টাকা। এগুলো কিন্তু আপনার কালার কিন্তু বারোটা বারো কালার।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন কালার, ছয় কালার,
হ্যাঁ, কোনোটার সাথে কোনোটা মিল নেই। পরে আসলে হলো যে দামি কাঁকড়া, এগুলোর ভিতরে এগুলো আছে আপনার নব্বই টাকা থেকে শুরু, একশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। ওগুলো যারা নেবো আপনার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ভিডিও কলে মালের ডিজাইন দেখাবো দিব ইনশাল্লাহ। এরপরে আসলে যে কাঠ রাবার গুলা, কাঠ রাবার এগুলো হলো যে আপনার বিশ টাকা জোড়া পড়ে মাত্র, মাত্র বিশ টাকা জোড়া, বিশ টাকা থেকে বাইশ টাকা তেইশ টাকা পর্যন্ত আছে। এক হ্যাঁ দশ টাকা পার পিস পড়ে আর কি এগুলো।
অনেক সুন্দর ডিজাইন, মাত্র বিশ টাকা পিস পড়ে।
এগুলোর ডিজাইন আছে, এগুলো প্রায় আট দশটার মতো ডিজাইন দেওয়া যাবে এগুলো।
অনেক অনেক সুন্দর ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, এগুলো এই যে ডিজাইন ভরপুর ডিজাইন আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটা ডিজাইন। এরপরে ভিতরে আরো ডিজাইন আছে, যেমন এরকম যেগুলো আছে ব্যতিক্রমী ডিজাইন, এগুলো আছে ব্যতিক্রমী ডিজাইন, সবগুলো ডিজাইন ডিফারেন্স আছে। এখন আসেন আপনার বেবি ক্লিপ গুলো, এসব হলো যে বেবি ক্লিপ আইটেম। এগুলো এগুলো হলো যে আপনার একশো দশ টাকা একশো টাকা পাতা, আপনার ষোলো টাকা আঠারো টাকা জোড়া পরে এসব বেবি ক্লিপ। এই যে এগুলোর ভিতরেও ডিজাইন আছে। এরপরে আছে এদিকে আছে বাচ্চাদের মৌ কাঁকড়া গুলা, এই যে বাচ্চাদের এদিকে আছে রাবার, এদিকে আছে ক্লিপ। আর এই যে এই বাচ্চা এই ক্লিপ গুলো আপনাদের আগে ছিল আপনার একশো পঞ্চাশ টাকা, এখন মাত্র একশো চল্লিশ টাকা, দশ টাকা ডিসকাউন্টে পাইতেছেন। এরপরে এদিকেও বেবি ক্লিপ আছে ম্যাট কালার গুলো, এদিকে আছে লাইট কালার গুলা। যারা নেবেন স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমরা প্রত্যেকটা ডিজাইন বাই ডিজাইন তখন দেখাই দেবেন ইনশাল্লাহ। আর একটা ভিডিওতে তো সবগুলো দেওয়া সম্ভব না, ঠিক আছে ভাইয়া। এই যে এরপরে এই যে ডিসকাউন্টে যে ছোট কাঁকড়াগুলো, এগুলো আগে ছিল আপনার একশো পঞ্চাশ, এখন একশো চল্লিশ। এরপরে
এছাড়া অনেক কম দামে কাঁকড়া রয়েছে। এগুলো কত করে বড় ভাই?
এগুলোর ভিতরে এগুলো চারশো বিশ, পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা পিস। এটা বাংলা কাঁকড়া রয়েছে, কম দামের অনেক বাংলা কাঁকড়া রয়েছে।
হ্যাঁ,
এগুলো কত করে পিস?
এগুলো আপনার একশো বিশ টাকা, দশ টাকা পিস।
এ দশ টাকা পিস পড়বে মাত্র। এখানে আর একটা কালার রয়েছে, এটা কত করে বড় ভাই?
এটা একশো পঞ্চাশ, সাড়ে বারো টাকা পিস।
সাড়ে বারো টাকা পিস পড়বে, একশো পঞ্চাশ টাকা। এছাড়া অসংখ্য অসংখ্য বাংলা কাঁকড়ার মধ্যে অনেক কালার পেয়ে যাবেন। এছাড়াও আপনারা অসংখ্য অসংখ্য মডেল পেয়ে যাবেন, আপনারা সীমিত রেঞ্জে পেয়ে যাবেন। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যোগাযোগ করে সরাসরি চলে আসবেন অথবা অনলাইনে আপনারা নিতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা।